রবিবারের ব্রেকফাস্ট মানেই একটু অন্যরকম, আর এই অন্যরকম ব্রেকফাস্ট না হলে কিন্তু একদমই চলে না। তাই আজকে লুচি বা পরোটা নয়, একদমই অন্যরকম একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হলাম। আর এই রেসিপিটা কিন্তু তোমরা খুব ঝটপটও তৈরি করে নিতে পারবে, যেটা খেতে টেস্টি তো হবেই, তার সাথে কিন্তু হবে অনেকটা বেশি হেলদি। তার জন্য প্রথমে এই সুজির মধ্যে কিছুটা দই ভালো করে মেখে নিলাম। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে রাখছি। আর সুজি যেহেতু অনেকটাই জল টেনে নেয়, তাই কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলে কিন্তু সুজিটা বেশ অনেকক্ষণের জন্য ফুলে আসবে। ভালো মতো জল দিয়ে দেখো ব্যাটারটা করে রেখে ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এদিকে একটা পুর বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে। দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও একটু ভালো মতো ভেজে ভেজে নিচ্ছি। আর এর সাথেই কিন্তু দিয়ে দিয়েছিলাম কিছুটা কারি পাতা, এতে কিন্তু টেস্টটা খাবারের আরও অনেকটাই বেশি ভালো আসে। এরপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ নিয়েছি। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়ো, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আলুর সাথে কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু এখানে খুব বেশি ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই। সব কিছুর সাথে আলুটা একটু ভালো মতো মিশে গেলেই 5 মিনিট মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই আলুর পুরটা একদম তৈরি। সাউথ ইন্ডিয়ান খাবারে যে আলুর পুরটা দেওয়া হয়, এইটার কিন্তু টেস্টটা একদম সেই রকম হয়। এইরকমভাবে আলুর পুর করে কিন্তু একবার খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। এরপরে ওই সুজিটা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ, আর সুজিটা যেহেতু অনেকটাই ফুলে এসেছিলো তাই আরও কিছুটা জল দিয়ে দিলাম। আর তার সাথেই দিয়ে দিলাম এর মধ্যে একটা ইনো, আর ইনোটা কিন্তু এখানে ফ্লেভার ছাড়া ছিল। এরপরে ভালো মতো কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এই ইনোটা দেওয়ার পরে কিন্তু ব্যাটারটাকে আর বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে খাবারটাকে তৈরি করে নিতে হবে। এরপরে নিয়ে নিলাম একটা ফ্রাইং প্যান, আর তাতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটাকেও ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে কিন্তু লাগিয়ে নিলাম। আর ওই বানিয়ে রাখা ব্যাটার থেকে 2-2.5 চামচ মতো ব্যাটার দিয়ে একটু ভালো মতো স্প্রেড করে নিচ্ছি। এটা কিন্তু ধোসার মতো খুব একটা হবে না, একটু মোটা ধরনেরই থাকবে। দিয়ে ওপর থেকে আরেকটু সাইড থেকে তেল দিয়ে দিলাম, উল্টে পাল্টে একটু লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু এগুলো যথেষ্ট ক্রিস্পি হয় খেতে। এরপরে একটা প্লেটে নামিয়ে নিলাম। আর ওই বানিয়ে রাখা আলুর পুরটাকে এইটার ওপরে ভালো মতো কিন্তু ছড়িয়ে নিচ্ছি। ব্যাস, একটা দারুণ স্বাদের ব্রেকফাস্ট কিন্তু একদম তৈরি। খেলে কিন্তু বুঝতেই পারবে যে সাউথ ইন্ডিয়ান খাবারের থেকে কোনো অংশে কিন্তু এটা কম যাচ্ছে না। খেতে দুর্দান্তই লাগে আর ইনস্ট্যান্ট একটা ব্রেকফাস্ট খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবে, আর তার সাথে হেলদি তো বটেই। সকালবেলার ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের টিফিন অনায়াসেই কিন্তু তোমরা এটা করে দিতে পারো, দুর্দান্ত স্বাদের হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।